সকালের নাস্তায় বানিয়ে ফেলুন কোরিয়ান রামেল স্পাইসি নুডলস। Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, এখানে আমি একটা প্যাকেট কিনে নিয়েছি। এই প্যাকেটটা কেটে আমি দেখব এর ভেতরে কি কি আছে। চলুন তাহলে কাটা যাক। যদি আমার পেজে নতুন ভিজিট করে থাকুন তাহলে একটি ফলো দিবেন প্লিজ। আর যারা অলরেডি আমাকে ফলো করেছেন তারা প্লিজ প্লিজ আমার পেজটাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এখন আমি এটাকে কেটে নিচ্ছি, দেখি এর ভেতরে কয়টা প্যাকেট থাকে। এই তো বের করে ফেলছি, সম্ভবত 4টি প্যাকেট আছে। 4টি প্যাকেট, সাথে মশলা। এখন দেখা যাক নুডলসের ভিতরে আরও কোনো মশলা আছে কিনা। এই তো কেটে নুডলস বের করে নিচ্ছি। প্যাকেটের ভেতরে দেখি মশলা দেওয়া আছে আরেকটা। এই তো আমার 2 প্যাকেট নুডলস নিয়েছি, এটাকে আমি এখন রান্না করব। চলুন এখন রান্না করা যাক। আমি একটি চুলায় প্যান বসিয়ে একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। দেখেন আমার ডিমটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ওই একই প্যানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই 2 কাপ পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো তেল। পানিটা গরম হয়ে গেলে এখন আমি সেই কেটে রাখা নুডলস 2 প্যাকেট দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে আমি সম্পূর্ণ পানি শুকিয়ে নেব। ওই পানিতেই কিন্তু আমার নুডলস অলরেডি সেদ্ধ হয়ে যাবে। দেখুন এই তো আমার বলক এসে গেছে পানি। এই দেখেন আমার নুডলসও কমে গেছে। এখন যে প্যাকেটের ভিতরে যে দুটো মশলা ছিল সেই দুটো মশলা আমি এখন এই নুডলসের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। কিন্তু জাল কিন্তু এখন মিডিয়াম টু লোতে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। দেখুন আমার এই তো রান্না শেষ। এখন এটা আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়ে, মানে ক্রিস্পি না বলতে সফট হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নিয়ে এটাকে আমি পরিবেশন করব। তো এর ভিতরে যে মশলার একটা এক্সট্রা ছিল সেই মশলা দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে একেবারে মিশাবো না, অলরেডি খাওয়ার সময় মিশিয়ে নেব। তো আপনার আগেও মিশালে মিশাতে পারেন, সমস্যা নেই। এখন দেখেন আমি যে একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা উপরে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো এই দেখেন আমার ছেলেরা মজা করে খাচ্ছে। তো কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন। পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।